আমি জামাতে ইসলামে যোগ দিলাম, আমার বিশেষ কিছু কারণ ছিল। তার মধ্যে আমি যখন দুই হাজার তেইশ সালে যখন জেলে যাই তখন আমি বিএনপির একজন সাপোর্টার ছিলাম, কিন্তু জেলেখানা যাওয়ার পরে দেখলাম আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন এরা আসলে যখন জেলে পড়ে তখন দলীয় কর্মীদের মানে কোনো সাপোর্ট থাকে না। কিন্তু আমি দেখলাম যখন জামাতের কোনো কর্মী জেলখানায় যায় তাদের তারা পরিবার সহ মনে করেন যে হচ্ছে কার ওইরা খরচ সব কিছু বহন করে এবং কোনো নেতাকর্মী জেলখানায় যদি কারাবন্ধ হয় তারা সকলে মিলে তাকে উদ্ধার করার চেষ্টা করে এবং নিয়ে আসে। এবং এটাও দেখছি যখন জেলখানার মধ্যে আমি ছিলাম তখন জামাতের যদি কোনো কর্মী যদি কোনো কিছু খায় তারা সুন্দরভাবে বন্টন করি সবাই মিলে ভাগযোগ করে খায়। এই জিনিসটা দেখে আমাকে খুব আকৃষ্ট করে জামাতের প্রতি। তখন আমি ভাবলাম যে না, আমি আসলে জামাতের দিকে আমি ধাবিত হব, যার কারণে আমি জামাত ইসলামে যোগ দিছি। তাদের দলীয় শৃঙ্খলা অনেক সুন্দর এবং ভ্রাতৃত্ববোধ, যার কারণে এদের মানে দলের শৃঙ্খলার প্রতি আমি আকৃষ্ট হই। এবং এটা একটা ইসলামিক দল যেখানে আল্লাহর কোরআনের কথা বলে, হাদিস কোরআন দ্বারা মানুষকে আকৃষ্ট করে, আল্লাহর দিনের পথে হেদায়েত করে। আমরা একজন মুসলিম, যার কারণে আমাদের উচিত যে দিনের পথে আসা, মানুষকে তৌহিদি জনতাকে ইসলামের ডাক দেওয়া এবং এই ছায়াতলে আনার জন্য আমি মূলত এই দলে যোগ দিয়েছি। এবং এই ইসলামিক যে কর্মকাণ্ড জামাতের যে দল, এদের মনে করেন যে মত আদর্শ অত্যন্ত ভালো এবং এই দৃষ্টিকোণ থেকে আমি বলি যে জামাত এখন বাংলাদেশের এখন শ্রেষ্ঠ দল হিসাবে সামনের দিকে এগিয়ে আছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা জামাতকে জয়যুক্ত করার জন্য স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করব এবং আমরা সকলেই জামাতের যে প্রতীক দাঁড়িপাল্লা আমরা একটা ভোট দিয়ে জয়যুক্ত।
মোহাম্মদ আব্দুল গনি চৌঠা মোহাম্মদ মোহাম্মদ আব্দুল গনি চৌঠা মোহাম্মদ ফেরদৌস হোসেন, নাম ঘোষণার দরকার নেই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা তোমার নেতা, ছায়া তলে জামাতের এসব ভাই দলে দলে থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি কালাম ভাই, কালাম ভাই এগিয়ে, কালাম ভাইয়ের আগমন পক্ষ থেকে।
চার চারজন ভাই এসেছেন, আচ্ছা দেব চারজন ভাই করে আল্লাহ তাআলা যেন সকল ভাইদেরকে কবুল করে। বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
কিছুদিন আগেও যেখানে জামাতের কোনো অস্তিত্ব ছিল না, ছিল মাত্র কিছু হাতে গোনা কর্মী, এবং পরবর্তীতে আমরা এখন যেটা দেখলাম যে জামাতের মানে জামাতের এখানকার নমিনেশন প্রার্থী আবুল কালাম আজাদ ভাই, তিনি এর আগেও দুইবার এসেছিলেন, নির্বাচনের আগে তিনবার আসলেন এবার মোট দিয়ে। আর এবং অন্যান্য দলের প্রার্থী যেগুলো ছিল ওরা কিন্তু এখন একবারও আসে নাই। তো আমি আমার যে চিন্তাভাবনা থেকে দেখছি যে এখানে এবার জামাতের মাঠ মনে হয় খুবই ভালো হবে এবং জামাত মনে হয় জয়যুক্ত হবে। কারণ আপনার জামাতের যে চেইন অফ কমান্ড আছে, আপনার জামাতের এমপি বলেন, চেয়ারম্যান বলেন, তারা কিন্তু সরাসরি জনগণের সাথে কথা বলে। কিন্তু অন্যদিকে অন্যান্য দলের প্রার্থী, আমি নাম মেনশন করবো না, তো তাদের সাথে কথা বলতে হলে দু তিন চার হাত পর্যন্ত বদলাতে হয়। তো সেই হিসাবে আমি যে সাধারণ নাগরিক হিসাবে দেখতে পাই চৌহাডাঙ্গার যে কেন্দ্রের যে অবস্থা এখন বর্তমান, বিএনপির থেকে বিএনপি বা অন্যান্য দলের থেকে জামাতের সম্ভাবনা খুবই বেশি। ধন্যবাদ।
সম্মানিত আজকের উপস্থিতি, আজকে কদিমচিলান ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে আমাদের একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে এই মতবিনিময় সভাতে আমাদের চৌত্রিশ জন ভাই যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার বক্তব্য শুনে এই কর্মসূচি দেখে তারা এই হুকুমাত প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হয়েছেন। তাদের লক্ষ্য উদ্দেশ্য যে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এই সমাজে দেশ চলবে, এইটাতে অনুপ্রাণিত হয়ে যারা ছিলেন আসের আগে থেকে ছিলেন, যারা বিএনপির সমর্থক ছিলেন, তারা বিএনপির থেকে তারা আজকে আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছেন। আমরা তাদেরকে সাদরে গ্রহণ করেছি এবং আমরা তাদেরকে বলেছি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সার্বিক সর্বতোভাবে সময় দান করবেন। আল্লাহ তাআলার কাছে এই তৌফিক কামনা করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।